কত কাজের মানুষ দেখো, সব গুছাচ্ছে। আমি তো কিছু গুছাইনি, সব গুছাচ্ছে। পিছন থেকে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, বুঝলা তো? সব গুছিয়ে গুছিয়ে রাখছে। ধর আমার এখন ভাল লাগে না কিছু করতে, বুঝলা? এখন একটু কুড়ে টাইপের হয়ে গেছি, সব গুছাচ্ছে। দুইটা বিস্কুটই রাখো না, একটা বিস্কুটের কৌটায় যা ছিল আমি সব কুকুরে খাওয়াই দিছি, কিন্তু ওইটা ওর মধ্যে রাখো, ওই যে বাইরে আরেকটা ই আছে ওইটার মধ্যে রাখো। আরে বাইরে আরেকটা জার আছে, ওই জারের মধ্যে রাখো। তোমার কাকা অনেক কাজের গো, দেখো সব গুছাচ্ছে মাসকাবারি মাল। আমি একটু কুড়ে টাইপের হয়ে গেছি, কি করব বলো?
এখন
ওটা কমফোর্ট।
চেয়ারা।
এই মাসে তোমার কাকার এগুলো গুছানোর পালা, এবার আমার এই মাসে আর আমার গুছানোর পালা নেই, বুঝেছো? ভাগ করে নিয়েছি দুজন, একবার উনি করবে একবার আমি করব। কি ঠিক করেছি না বলো? কি জানি বলে না একটা কথা আছে না, কি জানি তারা মনে করেনি, তারপরে বলছি। মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, তাই তো? মিলেমিশে এখন কিন্তু আমরা কাজ করি, ঠিক আছে? হ্যাঁ, সব গুছিয়ে গুছিয়ে রাখছে। এই তেলটা কত দিছে তেলটা?
কি দেড়শো গ্রাম,
আরে না দূর ব্যাঙে, নিহারি তেল, নিহার তেলটা দুইশো দিয়েছে, ঠিক আছে।
এটা দুশো দুশো।
ইচ্ছে হলে আমি করতে পারতাম, আমি তো একটু লাইভে বসেছিলাম, তোমরা তো জানো আমি সবসময় কিন্তু ব্যস্তর মধ্যে থাকি। আর ওইটা কি, ওই যে রাখলে ওইটা কি, ওইটা কি চৌকো, ওইটা কি? আরে ওই যে চৌকোটা রাখলে ওইখানে, হ্যাঁ হ্যাঁ ওইটা কি দেখি?
বিস্কুটটা
ও টোস্ট বিস্কুট ওইটা।
গাঁদার গুড়।
একটা বিস্কুট এর মধ্যে ঢেলে ফেলো তোমার জন্য, তুমি তো আবার অন্য বিস্কুট খাও না, তোমার কাকা আবার অন্য বিস্কুট খায় না গো। দেখি আমি ঢোকে কিনা। দেখো অবশেষে কিন্তু এটা আমি ভেতরে রেখেই ছাড়লাম, ঠিক আছে? এই বিস্কুটটা ঢেলে ফেলো, তোমার তো আবার সকালে বিস্কুট লাগবে। এর মধ্যে অনেক বিস্কুট ছিল, আমি সব আমি একটা কুকুরকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই বাবার সঙ্গে তুই একটু কাজ করতে পারিস। আমার এই ছেলেটা না খালি ঘুমায়, দেখো কিরমভাবে ঘুমাচ্ছে, আর এদিকে বাবা কাজ করে মরছে। বিস্কুটটা এখনো কেটে উঠতে পারলো না, কি বুঝলা? এবার কেটেছে।
তো মোটামুটি তোমাদের কাকা কিন্তু প্রায় সবটাই গুছিয়ে ফেলেছে। যাই হোক, আমার এবার এই কাজগুলো করতে হলো না। তো তোমরা যেন আবার মনে কিছু করো না যে কাকাকে দিয়ে এই সমস্ত কাজ করাও কেন। প্রত্যেকবার আমি করি, এইবার তোমার কাকা করলো, ঠিক আছে? তো যাই বলো, তোমাদের কাকা কিন্তু খুব কাজের আছে। এখন আমি দেখছি, আগে জানতাম না এত কাজের মানুষ যে। হাঁপিয়ে গেছে ওই যে, তাই একটুখানি পাটা পাটাই দেখালাম, পা ঝুলিয়ে বসে আছে। দেখো পা দুটো ভূতের পায়ের মতন লাগছে, তাই না? তো চলো, গুড নাইট, টাটা।